হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো আজ একটা অন্যরকম ব্লগ হতে চলেছে। আজ এক জায়গায় যাচ্ছি, জায়গাটা কোথায় জানো তো? আজ পিকনিকে যাচ্ছি বাগআঁচড়া। তো সেখানে শাকালুর মালা মেলা বলে। তো শাকালু কিন্তু বসে না, অল্প কিছু শাকালুর দোকান বসে, তবু ওটা দীর্ঘদিনের নাম শাকালুর মেলা। তো সেই জন্য ওখানে আজ পিকনিক, তো প্রচুর পরিমাণে লোক আসে। চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কেউ স্কিপ করবে না, পুরোটুকু দেখতে থাকবে, দেখবে তাহলে ভালো লাগবে।
হাই ফ্রেন্ডস, এই দেখো আমরা যাচ্ছি পিকনিকে বাগআঁচড়া। এই দেখো আমার ননদ, ওই যে আমার ভাসুর আছে, এখানে আমার মামা মামি শাশুড়িরা সবাই আছে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, চলো। মামি আমাকে ধরে নিও। এই সবাই মিলে আমরা এখন যাচ্ছি। তো চলো, এই দেখো সবাই আছে।
সব জায়গায় কার্গিলের কাপড় ভাঁজ।
চিনি না, কিছুই জানি না। দেখো বন্ধুরা কি সুন্দর জায়গা আমাদের শান্তিপুরের আম গাছ কত।
এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমরা কিন্তু চলে এসেছি। আর দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে। পুরো তোমাদেরকে দেখাতে পারলাম না, একটু রাস্তার সাইড দিয়ে দেখাচ্ছি। পুরোটুকু যদি দেখাতে পারতাম তাহলে হয়তো তোমাদের আরও বেশি ভালো লাগতো, কিন্তু সেই সময়টুকু আর পাইনি, ওই জন্য আর দেখাতে পারিনি। এই দেখো এটা কিন্তু ঘাট, এখান দিয়ে নেমে সবাই স্নান করে। এখানে কিন্তু দুটো ঘাট আছে, তুমি যে ঘাটেই যাও সেই ঘাট। তো এখানে আমরা চলে এসেছি। এই দেখো এসে এখন জিনিসপত্র নামানো হচ্ছে। এই যে আমার কর্তামশাই আছে, মামা শ্বশুর আছে, আমার দেওর, এই যে এটা আমার দেওর, আর এখানে এই যে ভাগ্নে, সবাই মিলে সব কিছু নামিয়ে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ও আমার যা বলছে, এই দেখো আমাকে দেখাচ্ছে না, আমাকে দেখাও, আমাকে দেখাও, আমি কি নিয়ে যাচ্ছি। আমি বলছি হ্যাঁ। সবাই কিন্তু ভিডিওর সামনে আসতে চায় না, তো যাই হোক এরা আমার ভিডিওর সামনে আসতে চায়, আমার এটাই ভালো লাগে। তো আর এই যে সবাই মিলে এখন সবজি বানানো হবে। যাই হোক, বা এই জায়গাটা পরিষ্কার করছে, কারণ এই জায়গাগুলো পরিষ্কার না করলে জঙ্গল জঙ্গল হয়ে গেছে, তো সেই জন্য এই জায়গাগুলো পরিষ্কার করছে। আর ছেলে ও ওরা একটু বল খেলছে, ওদের বল খেলতে ভালো লাগছে, তো তাই ওরা বল খেলছে, বল খেলতে শুরু। এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে সবজি বানাচ্ছি। তো এখানে সবজি বানানো শুরু হয়ে গেছে।
এইখানে এই যে রাইস হবে, তো রাইসের জন্য বানাচ্ছে, আর ফুলকপি দিকে দিচ্ছে, ফুলকপি খিচুড়ির মধ্যে দিতে হবে তাই জন্য। তো আমার ননদ সবজি বানাচ্ছে, যা সবজি বানাচ্ছে, মামা মামি শাশুড়িরা বানাচ্ছে, আর আমি সব কিছু একটু এগিয়ে এগিয়ে দিচ্ছি। যাই হোক, সকালের খাবারটা করা হয়ে গেছে। এখন সকালে হয়েছে খিচুড়ি আর বেগুনি। তো খিচুড়ি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এইবার আমরা নিজেরা নিয়ে বসেছি। এই যে মামি শাশুড়ি দিচ্ছে আর আমরা সবাই বসে পড়েছি। তো আমরা এভাবেই খেয়ে নিচ্ছি সকালের খাবারটা। খিচুড়িটা কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল, এত টেস্টি আর এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর গন্ধ হয়েছে, খুব ভাল লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে। আর বেগুনি, বেগুনি তো ছিল অনেক, কিন্তু সেই বেগুনিগুলি আর খেতে মানে আমাদের পর্যন্ত পৌঁছাচ্ছিল না। তো লাস্ট পর্যন্ত তাড়াতাড়ি করে ও কটা ভেজে আলাদা করে রেখে দিয়েছিলাম, ওই জন্য আর অসুবিধা হয়নি। তো এই দেখো আমাদের রান্না হয়ে গেছে। আজ রান্না হয়েছিল রাইস দুপুরে, তো রাইস এটাই। আর এখানে আছে এঁচোড়। এঁচোড়টা এত সুন্দর হয়েছে তোমাদের কি বলবো, নিরামিষ এঁচোড় কত সুন্দর হয়। আর এখানে চাটনি, আর এটাই সেই সকাল কটা ভাত তুলে রেখেছিলাম, আমার মাসি শাশুড়ি খায় না ঘি দেয়া, সেই জন্য। আর এখানে আছে খিচুড়ি, সেই দুপুরের খিচুড়িটা রেখে দেওয়া ছিল। আর এই দেখো এখানে আছে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা এখানে করে রেখেছি। তো বন্ধুরা এগুলি ভয়েস দিতে বাধ্য হচ্ছি, কারণ এখানে মাইক চলছিল, বক্স বাজছিল, তো সেই জন্য কপিরাইট আসবে, সেই জন্য কিন্তু ভয়েস দিচ্ছি। তো সব কিছু গুছিয়ে চলে যাচ্ছি একটু দেখার জন্য চারিপাশটা। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, মাঝে মাঝেই দেখবে সব জায়গায় লোক বসে আছে। এখানে প্রচুর পরিমাণে লোক, প্রচুর পরিমাণে লোক, সে কি বলবো, প্রত্যেকটা জায়গায় লোক থাকে। আর সবাই পিকনিক করতে এসেছে, কেউ খিচুড়ি নিরামিষ, কেউ মাংস, যে যেরকম পারছে সেরকম। এই দেখো আমার কর্তামশাই, আমার ছেলে, আমার ভাসুর সবাই গেছিল গঙ্গায় স্নান করতে। তো সেই স্নান করে ওরা সবাই আসছে আর আমরা ঘুরতে যাচ্ছি। এই যে আমার যা আছে সঙ্গে, পেছনে আমার মেয়ে আছে। আর এই দেখো এখানেও রান্না হচ্ছে, প্রায় প্রতিটা লোকেরই রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে। তো আমরা সেইভাবেই যাচ্ছিলাম ঘুরে মানে ঘুরতে। তো যে আমি তো সবাই একবার করে ঘুরে এসেছে, কিন্তু আমি যাইনি, আমার যাওয়া হয়ে ওঠেনি, কারণ আমি এদিকটা গুছিয়ে দিচ্ছিলাম, সেই জন্য আর আমার যাওয়া হয়নি। তো আমি ভাবলাম আমিও একটু পরে যাব, তো সবাইকে সেই জন্য ডেকে নিয়ে চলে এলাম। যেরকম টোটো সেরকম বাইকের ভিড়, ওরে বাবা প্রচুর পরিমাণে ভিড়। তবুও কিন্তু খুব ভালো লাগছিল, খুব আনন্দ হয়। আর জানো তো আমি যেখানে যাই সেখানে আনন্দ করতে খুব পছন্দ করি, কেন করবো না, আনন্দই তো সব কিছু। আর এখানে পাশে একটা জায়গায় দেখো সর্ষে বাগান ছিল, সর্ষে ক্ষেত, বাগান বলাটা ভুল। আর এখানে এই যে ধান চাষ করেছে, তো সেগুলিকে নষ্ট না করে ওর সাইড দিয়ে চলে যাচ্ছি। এই দেখো কত যে গাঁদা ফুলের বাগান এখানে সে বলার মতো না, এত সুন্দর গাঁদা ফুলগুলো। যাই হোক, এখান থেকে দেখে আমরা আবার চলে এসেছি, কারণ আমরা আর একটা জায়গায় যাব সেই জন্য। তো এখানে প্রায় সবার খাওয়া হয়ে গেছে, আমরা অল্প কিছু লোক বাকি ছিলাম। এই যে এটা আমাদের একটা দিদি, তিনি একটু পরে এসেছে, তাই সেই জন্য আর সকালে দেখায়নি তোমাদের। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা উঠে পড়েছি সব কিছু রেডি করে গাড়িতে। তো বক্সের জন্য, বক্সের আওয়াজের জন্য তোমাদেরকে ভয়েসটা দিতে বাধ্য হচ্ছি, না হলে এখানে আমরা কি বলেছিলাম সব কিছুই তোমরা শুনতে পারতাম। তো আমরা বলছিলাম যে এখানে আমরা কে কে আছি। এখানে এই যে আমার বড়, বড় যা, এখানে আছে বড় যা, এই যে আছে মামি শাশুড়ি, ওই যে দুটো মামি শাশুড়ি উপাসে, আর ওটা ছোট মামি শাশুড়ি, ওটা ছোটই, সেটাই দেখাচ্ছি। আর ওখানে ওই যে আমার ননদ, এই ননদটা কিন্তু আমাদের সব থেকে বড়। আর এই যে আছে মেয়ে, এ পাশে আছে আমার যা। তো সবাই মিলেই আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার আর দেখো বন্ধুরা, একটু পান খাচ্ছি, পান খেতে যে এত ভালো লাগে, সব কিছুর পরে একটু পান খেলে খুব ভালো লাগে, আর সবার মধ্যে পান খেতে খুব ভালো লাগে। এইসব নিয়েই খুব হাসাহাসি করছিলাম। তো চলো এবার রাস্তা দিয়ে যাই, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, সেখান দিয়েও দেখো কত পাশ দিয়ে যে পিকনিক করছে সে আর বলার মতো না, প্রচুর পরিমাণে লোক পিকনিক করছে। আর খালি পিকনিক নয় জানো তো, এখানে সাইড দিয়ে বক্স বাজে, কি পরিমাণে যে বক্স বাজে, বুকের মধ্যে মানে ধপ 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 করে, খুব কষ্ট হয় এত বক্স। মানে একটা গাড়িতে প্রচুর পরিমাণে বক্স, চোঙ সব কিছু বেঁধে আলো জ্বালিয়ে এরা আনন্দ করতে করতে রাস্তার মধ্যে দিয়ে আসে। এটাই এদের আনন্দ, এদের পিকনিক খাওয়ার থেকেও এদের এই বক্স বাজানোটাই আনন্দ মনে হয়। তো যাই হোক, এই দেখো এই যে বাগআঁচড়া গঙ্গা, তোমরা নাম শুনেছো কিনা জানি না, এটা হচ্ছে বাগআঁচড়া। তো এখানে বাগআঁচড়াই শাকালুর মেলা বলে, এই শাকালুর মেলাতেই গেছিলাম। আর এই যে এখান দিয়ে এই যে গঙ্গা, গঙ্গার এখান দিয়ে তো এই আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর এর আদলে যে করা মন্দির, সেই মন্দির দেখতে। এই মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, একদম দক্ষিণেশ্বরের আদলে করেছে, কিন্তু খুব সুন্দর লাগছে মন্দিরটা। তো আমরা সেই জন্য যাব ভাবতে পারিনি। তো যাই হোক, ও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বলেছি, তা নিয়ে এসেছে। তো এই যে এখানে এসে দেখি এমনি ঢোকা যাবে না, কিন্তু এখানে পাঁচ টাকা করে টিকিট। তো যাই হোক, এবার টিকিট কাটা হচ্ছে, টিকিট কাটার জন্য এবার টিকিট কেটে কিন্তু আমরা চলে এসেছি। দেখো এখান থেকে এক পাশ থেকে যেতে হবে, এক সাইড থেকে যেতে হবে আর এক সাইড থেকে বেরোতে হবে। এত সুন্দর করেছে। আর এখানে দেখো ফুল বাগানটা, প্রত্যেক দিন প্রতিটা লোকে প্রায় যায়, কিন্তু আমি আগে শুনেছি, যেতে পারিনি। হঠাৎ করে যাই হোক, মায়ের ইচ্ছা ছিল বলেই হয়েছে আজকে, তো আমি সেই জন্যই চলে গেছি। আমরা আমরা এই যে মায়ের মন্দির, চলো মায়ের মন্দিরটা আগে দেখে নিই কেমন হয়েছে, তারপর সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো, এই যে মায়ের মন্দিরটা দেখেছো, এটা হচ্ছে মায়ের মন্দির। খুবই সুন্দর, বলার মতো না, এত সুন্দর। যাই হোক, এবার ঘুরে ঘুরে বেরিয়ে আসছি। দেখো চারিপাশটা ঘুরতেও কিন্তু খুব ভালো লাগছিল। তো আমরা সবাই মিলেই ঘুরেছি। যাই হোক, এই যে এখন আমরা বাড়ির দিকে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। এখন আমার কর্তামশাই গাড়িটিকে ঘোরানোর চেষ্টা করছে, তাই আমরা নিজেরা কথাবার্তা বলছিলাম যে গাড়িটা কি
তো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like coment শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো সকালে।